হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি মুন্না চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে সবজি পাস্তা, মজাদার সবজি পাস্তা। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি প্রথমে ডিমগুলোকে ভেজে নিব। আপনারা কে কে এরকম করেন, প্রথমে ডিমগুলো ভেজে নিয়ে আলাদা করে রেখে তারপর সবজিগুলো ভেজে নেন? আমি কিন্তু এভাবেই করতে অনেক পছন্দ করি আর অনেক মজাও লাগে খেতে। আমি প্রথমে এখন ডিম ঝুরি করে ফেলবো ডিমগুলোকে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন আমার ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। আমি এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে আমি দিয়েছি বরবটি, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন আমি সবগুলো ভালোভাবে ভেজে নিব। আসলে রান্নাটা হচ্ছে নিজের উপর, আপনি যত সুন্দর করে করবেন দেখবেন রান্না তত মজা হবে। নিজের চেষ্টা, নিজের অনুপ্রেরণা, নিজেকে নিজের মতো করে করার মধ্যে দেখবেন অনেক ভালো লাগবে। তাড়াহুড়ো করে করলে কিন্তু কোনো কিছুই সুন্দর হয় না। আপনি আস্তে ধীরে সুন্দর করে করলে, পরিপাটি করে করলে অনেক সুন্দর হয়। আমি এগুলো ভেজে আসা পর্যন্ত অপেক্ষা করব, ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নিয়ে তারপর সব কিছু দিয়ে দিয়েছি। এখন ভেজে এখন একটু মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা দিয়ে আবার নাড়াচাড়া করব। একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমার ভিডিও আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন সবাই কমেন্টস করবেন। এবং এখন দিয়ে দিচ্ছি সয়া সস। পাস্তাতে কে কে সয়া সস দিতে পছন্দ করেন? আমার তো খুব ভালো লাগে সয়া সস, টমেটো সস। আমি সব মশলা দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দেখেন কালারটা চলে আসছে, অনেক ইয়ামি কালার। এই তো দেখেন ডিম ঝুরি আর পাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। খেতে অনেক মজা হয়েছে, ইয়ামি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক মজাদার খাবার। শুক্রবারে কে কী করেছেন? আমি কিন্তু সকালটা শুরু করেছি মজাদার সবজি পাস্তা দিয়ে। শেষটা কি দিয়ে হবে জানেন? শেষটা হবে ডিম ভুনা। শুক্রবারে ডিম ভুনা দিয়ে।
রেডি হয়ে যাচ্ছে আমার মজাদার পাস্তা। আরেকটা জিনিস আপনাদের সাথে ভিডিও করতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে আমি একটু করে ঘিও দিয়েছি। ঘিটা দেওয়ার কারণে একটা ভালো সুঘ্রাণ হয়েছে, অনেক মজা হয়েছে খেতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী আরেক দিনে আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। এভাবে আমাকে সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে। আপনাদের সাপোর্ট আমার খুব সামনের দিকে এগিয়ে নিতে সহযোগিতা করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন কিন্তু ভাইরাস জ্বরটা বেড়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।